মাটা সুদ ফেলতে চলে গেছে, আর ছেলেটা পরে যেতে যেতে দেখেছে একদম বড় পাঁচ ছাপ।
হুম।
বলে ওমা মনে হচ্ছে এখানে বাঘ এসেছে, নাহলে ওর মা না হলে ওই ছেলেটা জারকের খেতু ঠিক আছে। কিন্তু এখন আর আমাদের ভয় সেরকম নেই, গরম পড়ে যাচ্ছে।
এই যে
জাল এখনো ঘেরা রয়েছে
না, জাল খুলে দিয়েছে
আর এই যে বাঘ যে এসছে, মানে যদি কেউ কাঁকড়া যদি না ধরতে যেত তাহলে কেউ তো জানতেই পারতো না।
না। এই এখানটা এসে এই নবার বাঘ এসেছে, এই এই তিন মাসের মধ্যে নবার।
এই জায়গাটিতে।
জঙ্গলে এখন প্রচুর বাঘ বেড়েছে না কাকাবাবু?
হ্যাঁ, ধাড়িটা তাড়া করতে ধাড়িটা পাইলেছে, বাচ্চা তিনটে ধরে নেছে।
আচ্ছা,
যদি ফোনটা আনতো, আমার ফোনে ছিল তোমার দেখাতো। বাঘ ওই ফরেস্টারের লোকেরা তাড়া করতেছে, সে সাঁতার কেটে কেটে এরকম যাচ্ছে, কি ছিল মা।
তাহলে বাঘকে মারা অত সোজা নয়,
তুমি তুমি হাঁটলে পা সাড়া হলে তোমার তোমার বইবে না, কিন্তু ও যদি হেঁটে যায় পা সাড়া যদি হয় পায়ে কামড়ে ধরবে,
নিজের পায়ে নিজে কামড়ে দেবে।
কোনো কথা ভুলবে।
বাঘ আসার পর থেকে এই যে ব্যক্তির এনাদের যে ছাগল চড়ানোর যে ব্যাপারটা, এনাদের কিন্তু একদম মানে খুব সতর্কভাবে এই জায়গাতে।
নমস্কার, সুন্দরবন পর্বে আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে জানাই স্বাগত। আপনারা কম বেশি সবাই জানেন শীতকাল মানেই সুন্দরবনে বাঘের অত্যাচার, কিন্তু এখন অর্থাৎ শীত পেরিয়ে গরম প্রায় দোরগোড়ায়, এখনও কি সুন্দরবনে বাঘের অত্যাচার বা সুন্দরবনের মানুষজনদের, গ্রামবাসী সাধারণ মানুষজনদের মনের ভয় কি দূর হয়েছে, তা নিয়ে আজকের ভিডিও। এখন আমি যেখানে আছি দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন কিশোরীমোহনপুর নামক একটি গ্রামে, যেখানে সর্বশেষ বাঘ দুর্ঘটনা হয়েছিল দু হাজার চব্বিশ সালে উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার। এক ব্যক্তি জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে গিয়ে হয়েছিল বাঘের শিকার। তারপরের থেকে এখনও নাকি বেশ কয়েকবার হয়েছে বাঘের আনাগোনা, কিন্তু বর্তমানে এখন কেমন পরিস্থিতি চলুন তা একবার সরাসরি শুনে নিই এখানকার সাধারণ মানুষের মুখে।
এই যে ক্যামেরার সামনে যে আপনারা এই যে ঘন ম্যানগ্রোভের জঙ্গলটি দেখছেন, এই জঙ্গলের ওই পারে কিন্তু সম্পূর্ণটা বাঘের জঙ্গল। আর মূলত কিন্তু ওই দিক থেকে প্রতিনিয়ত কিন্তু বাঘ এই গ্রামের এই পারে চলে আসছে, ঠিক আছে। আর যে দুর্ঘটনা আপনারা সব মানে সম্ভবত দেখছেন এইসব জায়গাগুলিতে, তো এই এই সাইডের যে জঙ্গলগুলি, সেই জঙ্গলের বাঘ কিন্তু এই পারে আসে এবং <clears throat> সেই কারণে এখানে একটা কাকু আর কাকিমা বসে রয়েছে, ওনাদের সাথে কথা বলবো, বাকিটা শুনুন আপনারা, দেখুন।
দেখার পরে ওই সেই ফোনটা যে ওই গাছপালা আছে ওইখানে ছাড়।
শুনি আপনার কাছ থেকে গল্প, বলুন কি হয়েছিল, বলুন পুরো ঘটনাটা।
পুরো ঘটনা হয়েছে দুদিন আগে, কেউ জানতে পারেনি।
আচ্ছা
এবার আমরা এই গ্রামে ছাগল চড়াই, আমাদের তিরিশটা ছাগল আছে।
আচ্ছা
তারপরে যে একজন কাঁকড়া ধরতে গেছে, আমাদের একটা কাঁকড়া ধরে, একটা আমার থেকে একটু বয়স বেশি, এই ভাইয়ের মতন একটা ছেলে, মায়ের ঝিয়ে দুজনে গেছে।
আচ্ছা,
মাটা সুদ ফেলতে চলে গেছে, আর ছেলেটা পরে যেতে যেতে দেখেছে একদম বড় পাঁচ ছাপ।
হুম।
বলে ওমা মনে হচ্ছে এখানে বাঘ এসেছে। বলে না, বলে হ্যাঁ, বলতে মার ডেকে নিয়ে ঘরে এসেছে, নাহলে ওর মা না হলে ওই ছেলেটা জারকের খেতু।
বলতে ও উঠে এসে আমাদের পাড়ায় দু চারজনা ডেকেছে, গিয়ে দেখে না, বলে বাচ্চা ছেলে বলতেছে দেখা যাক, বলে গিয়ে দেখে না বড় বড় পাঁচ ছাপ পড়ে আছে, আর একটা ষাঁড় মরে গেছিলো ফেলে দিয়েছিলো, খাচ্ছিল।
আচ্ছা। আচ্ছা।
খেতে তারপরে বলে পুলিশ ডাকো, বলতে পুলিশ এসে আমাদের ওই ওপারে যে ফরেস্টার আছে লোকের ডাকতে এসে এসে জাল ফাল ঘিরে এইখানে পাঁচ ছাপ ও আর বোমা টোমা ফাটাতে আওয়াজ পেয়েছে, পেতে সেদিকে চলে গেছে।
হুম। হুম।
ওই যে গাছ দেখা যাচ্ছে ওই সোজা গাঙে বড় করে জাল ঘিরেছে।
আচ্ছা।
জাল ঘিরতে তারপরে ওই খাঁচা টাঁচা দিয়ে আমাদের কাছে ছাগল চেয়েছিল, বলে না, আমরা বলি আমাদের খাসি বাচ্চা আমরা দেবো না।
হুম।
বলতে অন্য লোকের কাছে কিনে এনে যেদিন কাঁদেছে সেই দিনে রাত দশটার সময় ধরেছে, ধরে ফরেস্টারের লোকেরা নিয়ে চলে গেছে।
আচ্ছা।
জাল এখনো ঘেরা রয়েছে,
আচ্ছা, এই যে আর এই যে বাঘ যে এসছে, মানে এদিকে কাঁকড়া যদি না ধরতে যেত তাহলে কেউ তো জানতেই পারতো না।
না জাল খুলে দিয়েছে না, যে ক দিনের বেলা ওখানটা থাকতো, রাত্রেবেলা এসে বাইরে বেরোতো।
আচ্ছা, এপারে তো পুরো নদী তো, তাই এস
পুরো নদী, কিন্তু কোথায় থেকে এসেছে কিভাবে এসেছে কেউ বলতে পারতেছে না।
বাঘের জঙ্গল তো মানে এই পারে আছে,
না এই পারে তাও নয়, এই যে নদী দেখা যাচ্ছে তোমরা গেছো কি জানি না জেটি থেকে, হ্যাঁ কেপলাটের ওই
ওই পারে তো কে কে প্লট আছে মনে হয় তো পারে।
আমাদের দক্ষিণে আর পূবে কোনো লোকের বসবাস নেই,
আচ্ছা,
সেই দিকে আছে।
পূবে পূবে এক কিলোমিটার আছে।
বাঘের এমনি বাঘের ডাক টাক শুনতে পান নাকি?
হ্যাঁ ও করে ডাকতে আমরা দেখতে গেছিলাম, পুলিশরা যেতে দেয়নি। এই যে সুলুজ গেট আছে এইখান থেকে ওইদিকে আমাদের খিউতে দেয়নি।
ও বাবা। আচ্ছা
মানে ওই যখন খাঁচায় বাঘটা থাকে আর কি।
খাঁচায় ছিল নি, জাল ঘিরার মধ্যে আছে, রাতের বেলা পড়েছে।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা আগে বলুন বাঘ মানে কেন এপারে চলে আসে বলুন তো?
সেইটাই কে বলবে, এইটাই তো হচ্ছে মেন। এই এখানটায় এসে পৌষ মাস থেকে, আর এটা হচ্ছে কি মাস হলো, ও ফাল্গুন মাসে
হুম।
ফাল্গুন মাস
হুম।
এই নবার বাঘ এসেছে।
এই জায়গাটিতে।
হুম।
এই এই তিন মাসের মধ্যে নবার, এখানটা এসেছে দুবার, আর সেই নগেন আবার দিয়ে ওই বসের ঘেরি টেরি ওই দিকে এসে বাদ বাকি হচ্ছে কে সাতবার।
হুম। হ্যাঁ, অনেকে বলছে যে খাবার টাবার পাচ্ছে না তাই চলে আসছে।
ওই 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 গল্পটা আমি বলতেছে, মানে জঙ্গলে তো সে পাচ্ছে না দেখে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, মানে এপারে এপারে মানে এপারে দুবার এসছে বাঘ, তাই তো?
হ্যাঁ,
মানে এই বছর, মানে এর আগের বছর কোনো বাঘ টাঘ আসেনি?
প্রত্যেক বছর আসে, আমাদের এই দিকটা না ওই দিকটায় আসে। এবছর আমাদের এখানটায় অরিজিনাল দুবার এলো আর আমরা দেখলাম।
আর এমনি কুমির টুমির আছে তো নদীতে?
হ্যাঁ কুমির আছে।
বাবা। আর এমনি বর্ষাকালে বন্যা ফন্যা হয় নাকি?
বন্যাটা আমাদের এইটা হয় না, আমাদের এটা উঁচু এলাকা, অন্য অন্য জায়গায় কুইমুড়ি রায়দিঘি এইগুলো টেইগুলো হয়েছে। আর ইয়ে হচ্ছে এখানটায় পুলিশরা তো আমাদের তাড়া করতেছে, ছাগল চড়াতে দেয়নি।
হ্যাঁ।
কোথায় যাবো ছাগলগুলো নিয়ে? বলে বাঘ ওপারে আছে, আমরা চড়াবো, আমরা এই দুই লোকের ছাগল চড়াই
ও বাঘ ওই পারে আছে বলে এই পারে ছাগল চড়াতে দিচ্ছে না?
না, তুলে দিচ্ছে। বলে কখন ঝাঁপ করে বলা যায় না, ঝাঁপ করে আসবে,
হ্যাঁ লোভে
আচ্ছা।
ক্ষতি করতে পারে তো। তা আমরা সে বলে হোক গে, ওখানটা লোকজন খাড়িয়ে আছে, আমরা একটু চড়িয়ে নি।
গলা
আমাদের এই দুজন আমার ছেলে নি, তিনটে মেয়ে বিয়ে হয়ে গেছে, তা কি করবো পুরোপুরি ছাগল
আচ্ছা, মানে এখনো পর্যন্ত এই ছাগল চ- চড়াচ্ছেন মানে ভয়ে ভয়ে, পুলিশ মানা করছে বলে?
না, আমরা ছাগল চড়াই তো কিছু কিছু শুনতে পাই ওখানে।
মানে রাত বিরেতে থাকতে খুব ভয় লাগে বলুন।
হুম,
মানে সন্ধ্যার পর রাস্তাঘাটে কেউ থাকে না নাকি?
থাকে, সেরম ভয়ে ভয়ে থাকে।
এমনি কি কাজ করেন আপনারা এমনি?
আমাদের এমনি চাষবাসের, আর এই বয়স হয়ে গেছে খাটতে পারে না বলে ছাগল পুষি।
অনেকগুলো ছাগল তো।
তিরিশটা, আজকে ছটা পাঁচটা খাসি বিক্রি করে দিচ্ছি।
এখান থেকে কারা কিনে নিয়ে যায় এই যে খাসি যেগুলো?
এই এইসব
ঘোড়েরা আছে
আচ্ছা,
ব্যাপারই আছে না গো, এইসব বিয়ের লগ্ন টগ্ন পড়েছে, আজকে বিয়ের লগ্ন আছে, পাঁচটা খাসি নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বিয়ের লগ্ন প্লাস আবার বৌভাতও রয়েছে।
আচ্ছা, এগুলো কি ধনে গাছ? এগুলো
না, এগুলো চন্দনী গাছ,
এদের কি হবে চন্দনী গাছগুলো?
চন্দনী ওই তো ফোটনে দেয়,
আচ্ছা, আমি ভাবছি ধনে গাছ ভেবেছি।
ধনেও চাষ হয়। তাই এই এই নদীর পাড়
আচ্ছা, এই নদীর পাড় কত দূর গেছে?
নদী পারে কি বলে এর কোনো শেষ নেই।
ও যত যাবে ততই আছে, ও ঘুরে ঘুরে কোনো ঠিকানা নেই, গোল করে।
আচ্ছা, আমরা যদি নদীর পাড়ে যদি যাই, মানে এমনি কোনো ভয়ের কারণ আছে নদীর পাড়ে যদি যাই আমরা?
দেখো জঙ্গল আছে মানে বাঘ আছে, তোমার ঘরে এঁড়ে গরুতে বিশ্বাস আছে কি যে কোনো মুহূর্তে সিং মারবে?
তোমরা নতুন লোক, আর বাঘ যদি আছে বিশ্বাস আছে?
আর
হুম,
এই আমি একটা পাঁটা রেখেছি পালে,
জঙ্গল আছে মানে বাঘ আছে,
এ সাইডে জাল টাল
আচ্ছা,
ও যখন তখন ঘুতোচ্ছে আরো পাঁটি দিয়ে।
দিয়ে ঘেরা নেই, পুরো সম্পূর্ণ ফাঁকা, তাই তো?
তাহলে বাঘ কখন আসবে কখন কি বলা যায় বলো? তোমরা দুজনে নতুন লোক যাবে, কখন এসে হয়তো, ওই জন্য একটু ভয় ভয় আসা,
জঙ্গলে তো বিশ্বাস। তুমি তোমার হাতের থেকে তুমি বিশ্বাস করো, এই দুজনে কথা হতে হতে ফট করে আমার ধরে দিল।
কি অবস্থা!
এখন ভয় ভয়ে চলে, সত্যিকারে কখন কি আসবে বলা যায় না।
আর আগের তুলনায় এখন বাঘটা একটু বেশি পার হচ্ছে।
খুব আসতেছে বেশি বলতে।
যখন বাঘ ধরা আপনি কোথায়? বাঘের খেলা কোথায় দেখেছেন? বাঘের খেলা
জঙ্গলে
ওই তো আগে কাঁকড়া টাকড়া ধরতে যেত তো,
জঙ্গলে কোথায়? শুনুন তাহলে, শুনি একটু গল্প বলুন বলুন।
একশো হাতের ভিতর তিনটে বাঘ পড়েছে, একশো হাতের ভিতরে।
আচ্ছা, একশো হাতের ভিতরে?
হ্যাঁ, বাঘের খেলা
কোন ওটা কোন জঙ্গলে? এইখানে কাছাকাছি কালা জঙ্গল মানে ওটা
ওই কালা জঙ্গলে।
ওটা সেই কলস কলস বলে না ওইখানে, ওটা
মানে আচ্ছা, ওখানে কি আপনারা কি মাছ ধরতে গিয়েছিলেন নাকি?
কলস দ্বীপে
না না, অন্য কারবার।
মাটি কাটতে গেছিল কলসে, মাটি কাটা নিয়ে গেছিল।
আচ্ছা, জঙ্গলে এখন প্রচুর বাঘ বেড়েছে না কাকাবাবু?
হ্যাঁ, জঙ্গলে বাঘ আছে। দেখো মানে বাঘটা আগে প্রথমে যে বাঘটা হয়েছিল সেটা মেয়ে বাঘ হয়েছিল, আগে তার তিনটে বাচ্চা সমেত পার হয়ে গেছিলো।
আচ্ছা, ও বাচ্চা নিয়ে এসছে?
হ্যাঁ, বাচ্চা তিনটে শিকারি খুব একটা ভালো শিকারি হয় না।
আচ্ছা
এবার ধাড়িটা তাড়া করতে ধাড়িটা পাইলেছে,
ওই এইরকম ছোট ছোট বাচ্চা গো, ওই আমার ছোট
আচ্ছা,
বাচ্চা তিনটে ধরে নিয়েছে।
ছাগলের মতো
বড় বাঘটাকে পালিয়েছে, তাই তো?
বাড়ি বড় বাঘটা তাড়া করতে পাইলেছে, আর জাল দিয়ে তিনটে বাচ্চা ধরে নিয়েছে।
নিয়ে তাদের কোথায় খাঁচায় করে দিয়েছে জানো, ওই জন্যে ওই
বাচ্চা ধরে নেয় চিড়িয়াখানা দিক ভালো, আর অন্যদের জায়গায় হলো পার করে দিয়েছে।
শোনা যাচ্ছে নাকি আবার বাঘ ধরছে, আবার জঙ্গলেই ছেড়ে দিচ্ছে।
আর জঙ্গলে তো ছাড়তে হবে, তো কী করবে?
জঙ্গলে তো দিয়ে আসতেছে।
হুম, কিছু করার নেই তো।
এবারে থানা চত্বর হয়ে গেছে না এবারে।
ও দশটা মানুষ মরলে কিচ্ছু হবে না, কিন্তু একটা বাঘ মারলে তোমার লাট ছাড়তে হবে।
কি অবস্থা, মানে মানে খুব বিশাল ভয় ভয় দিন কাটবে বলো। এখন তো গরম পড়ছে তো অনেকটা কমে যাবে হয়তো, শীতকালে বেশি আসে।
হ্যাঁ, ওরা একটু বেশিরভাগ ওই ওই কার্তিক মাস থেকে, আর ওই সময় নাকি আবার ইয়ে হয়, যেরকম আমাদের কুকুরের একটা মিলন হয়, ওদের ওই রকম হয় ওই সময়
না না, ওই সময় বাঘের
ওই প্রসব করানোর জন্য হয়তো চলে আসে, তাই না, শীতকালে বেশি?
লোক বলে শীতকালেরটা বেশি আছে। কিন্তু এখন আর আমাদের ভয় সেরকম নেই, গরম পড়ে যাচ্ছে। আর এবারে ওই সমুদ্র তো ঢেউ ফুটবে বৈশাখ মাস আসা মাস, তখন ওই ঢেউতে কাচতে পারে না, তো গাং নীরব, ওরা হাত দিয়ে দেখবে, দেখে সাঁতার কেটে কেটে চলে।
হ্যাঁ, জলও বেড়ে যাবে।
আমি যদি ফোনটা আনতাম, আমার ফোনে ছিল তোমার দেখাতুম, বাঘ ওই ফরেস্টারের লোকেরা তাড়া করতেছে, সে সাঁতার কেটে কেটে এরকম যাচ্ছে, কি ছিল মা।
তাই কি
এই নদীতে, তাই তো?
হুম হুম, নদীতে এই এবারে যা ধরেছে আমার বাড়ির ভিতরে।
তাই? আপনার বাড়ি কোথায়? আচ্ছা, মানে বাঘ বাঘ নাকি লেজ ফেলে নাকি জলের স্রোত গতি দেখে, তাই?
হুম হুম, ওই হাত দিয়ে এরকম করে দেখবে, নাহলে লেজ ফেলে যদি
ও লেজ ফেলে দেখবে টানটা করতে যাচ্ছে।
আচ্ছা
ধরো আমি কোথাও বলছি এখান থেকে ডায়মন্ডে যাবো, ডায়মন্ডে যাবো, ডায়মন্ডে যেতে গেলে একটা টানের কম বেশি আছে তো, এবার সেই সেটা দেখবে আর কি, দেখলে তবে লাগবে,
আচ্ছা, গল্পটা শুনি, শুনতে হবে রাত্রে। মানে মানে জলের গতি যদি কম হয় মানে তাহলে
লাভবে তা তো লাভবে না।
ও তো উল্টো টানে অন্য দিকে চলে যাবে।
আর ওদের ওদের হিসাব হিসাব গান এত আছে কত ঘন্টা দুয়ার হতে পারে, কত ঘন্টা ভাটা হতে পারে।
আর ওর স্মৃতিশক্তি নাকি প্রচুর বাঘের,
হ্যাঁ বাবা,
অনেকে বলে নাকি যে বলে বাঘকে মারা অত সোজা নয়,
তুমি তুমি হাঁটলে পা ছাড়া হলে তোমার তোমার বইবে না, কিন্তু ও যদি হেঁটে যায় পা ছাড়া যদি হয় পায়ে কামড়ে ধরবে।
তাই?
হ্যাঁ,
নিজের পায়ে নিজে কামড়ে দেবে?
কোনো কথা ভুল নেই।
বাবা, বিশাল চালাক তাহলে তো।
আর তোমরা দশজন থাকো আর কুড়ি জন থাকো, দেখে নেবে কোন লোকটা ফেললে আমি নিতে পারবো, তার
তাই?
তাই এদিনে তো ওই বলে
ঠিক ফেলে।
মানে ওর নির্দিষ্ট টার্গেট, যেটা এই সিদ্ধান্ত নেবে
এবারে যেটা লাগে
মানে
ওটাই।
টার্গেট না, টার্গেট নিশ্চয় টার্গেট করবে, তোমাদের দশজনের মধ্যে দেখবে সাহসীটাকে তার ফেলে দেবে।
আচ্ছা,
ও কিন্তু মাথা গুঁজে দেখবে।
ও কেন এলাও করে না,
আমরা যে এই চারজন আছি তো,
হ্যাঁ,
বাবা,
আমরা এই ধরো চারজন আছি, তোমরা দুজন আমরা দুজন, ও ধরো কোন গাছের গোড়ায় আছে, এই বগড়াবনি, এগুলো ধরো চন্দনী, এটা ধরো আমরা কোথায় বলতে এটা জঙ্গল,
মানে দশজন থাকলে তার মধ্যে একজনকে মোটামুটি যাকে টার্গেট করো তাকে তুলবে।
হুম
টার্গেট কেন, ও দেখে নেবে যে কার ফেললে আমি নিতে পারবো।
ও কোন বগড়াবনি আছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, না আমরা চারজন গল্প করতেছি তো, ও ঠিক চারজনের
হুম,
শুধু আলতু ফালতু লোকের ফেললে কি আর হবে, কার ফেলতে পারলে আমি নেবো।
মধ্যে দেখবে যে কে বেশি চালু, এসে তাকে হয় ঘাড়ে, ঘাড়ে ছাড়া ওরা ধরবে না।
ও তাকে আঘাত করবে। হ্যাঁ,
বাঘের গর্জন তো আপনি
এই
ঘাড়ে আর শুনেছে কিডনির কাছে।
শুনেছেন বলুন, খুব মানে বীভৎস গর্জন।
ওই ওই আমার শ্বশুররা জঙ্গলে যেহেতু গল্প করে, আমরা একটু একটু শুনেছি।
এই এখানটা জাগ দিলে অন্তত কম করে
আমার আমাদের এই জঙ্গলটার নাম কি গো? বোটে ভাঙা না গো? এইটা সুন্দরবনের জঙ্গল, আর ওইটা বোটে ভাঙার জঙ্গল, আর ওপারটা খেয়ে গেলে ওই ঠাকুর নদীর দোন বল।
হ্যাঁ, ওই নদীর ওপারে। এটা ঠাকুরানী নদী বলে। ঠাকুরান নদী আর কি।
এইটা এই সুন্দরবনটা সব থেকে বড়।
মারা কোথায় গেছে?
ওই যে কুইমুড়ি টুইমুড়ি রায়দিঘির গাংটাং, ওগুলো তো ছোট নদী, ও তো আমরা সেঁতরে চলে যাও।
হুম হুম। না শ্বশুর মশাই কি আগে ইয়ে করতো নাকি জঙ্গলে?
আগে কাঠ ব্যবসা ছিল, এই যে গোরান কাঠ টাট কেটে এনে বিক্রি করলে তবে আমাদের টাকা আনলে হাট বাজার হতো। এটা বড়
বাঘের প্রিয় গাছ নাকি হেতাল? হ্যাঁ, মানে যেখানে শোনা যায় যে হেতাল গাছে যেখানে জঙ্গল বেশি ওখানে নাকি।
ওইখানে বাঘ, আবার যেটায় মধু, মধু ভাঙা শুনেছো তো, যেটায় মধুর চাক থাকবে বগড়ামণি, ওইখানে ও
হ্যাঁ।
বাঘ নাকি মানে রাস্তা।
থাকবে।
এবার আপনারা শুনে নিন সেই উনিশে ডিসেম্বর ঘটে যাওয়া কর্ণধর মণ্ডলের করুণ কাহিনী।
অ্যাকচুয়ালি কি হয়েছিল একটু বলতে পারেন?
কাঁকড়া ধরতে গেছিল ছেলেটা, ছেলেটা হচ্ছে কি কলকাতায় থাকে, চেতনায় না কোথায় কাজে যায়।
আচ্ছা
আরে চার পাঁচ মাস বাদে ছেলেটা ঘরে এসেছে।
আচ্ছা,
আসতে ওর বলতেছে, বলে আমি এখানটা চুপ করে বসে থাকবো, আমাদের পাশের বাড়ি ছেলেরা ইয়ং বয়সের ছেলেরা সব যেরকম থাকে, এই ভাই এইছিস বসে থাকে আমার সঙ্গে কাঁকড়া ধরতে, তার তো পথঘাট কিছু জানা নেই।
আচ্ছা,
আর যারা গেছে তারা যেটা যেটা বগড়াবুনি তারা জানে। আর ওর মনে হয় বগড়া গাছ, বগড়া যে ঝেঁটা কুচতে বাঁধে জানো না, বগড়াবুনি
বগরাবনি বলতে কি? ও আচ্ছা।
ঠিক, এগুলো লম্বা লম্বা কাজ করে।
লম্বা লম্বা গাছ হয়। এবার তার ভিতরে ও বসে আছে, ও জানে না জানো। আর ও ছেলেটা প্রথম এসে ওই বেড়ি টেড়ি বেঁধে, আর ওর বউ নাই বারবার বলতে তুই অনেকদিন তো কলকাতায় ছিল, আর কাঁকড়া টাংড়া ধরা ভুলে গেছো, তোমার যেতে হবে না। বলে যাই না, যে কদিন ঘর থাকবো হাতে পয়সা হবে। আর ওই ডিসেম্বরের মাসে একটু মেলা টেলা দেখা, ছোট একটা বাচ্চা মেয়ে না ছেলে একটা, আর বউটা আর গেছে, সেই পড়বে তো পড়বে, তার প্রচুর কাঁকড়া পড়েছে না, এই বড় বড় কাঁকড়া।
হুম
মনের আনন্দে বসে বসে কাঁকড়াগুলো বাঁধ দিচ্ছে, হাঁড়ি ভরা হয়ে গেছে, কাঁকড়াগুলো লাল ফিতে আছে, নীল ফিতে বিক্রি হয় জানো, তিরিশ চল্লিশ টাকা করে বান্ডেল।
হুম
আর বসে বসে কাঁকড়া বাঁধ দিচ্ছে, আর তাদের অল্প পড়তেছে, এটা ওটা ছুটে ছুটে যাচ্ছে। এবার খোঁজ না এ নো কই বেলায় কাঁকড়া বাঁধ দিচ্ছি, কাঁকড়া বাঁধ দিচ্ছি। আর পিছন থেকে এসে আর এই ঘাড়ে ধরে আর ওই টেনে নিয়ে চলে যাচ্ছিল।
হুম।
যেতে যেতে ওই তখন ওই হাঁক মেরে দেখে না যে নোনো সাড়া পায়নি, দেখ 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 বলে ওই দাবালি কুড়ুল নে, তারপর ওই ছেড়ে নে এরকম করে পাঁজা করে তুলে বুটবুটি বোটে করে নিয়ে ঘরে আসতেছে, রক্ত নদী নাল হয়ে গেছে। তারপরে এরকম একজন ধরে আছে, ঘাটটা দেখা যাচ্ছে, এখানটা দাগ, মাথায় এরকম দাগ, রক্ত ঝুঁইজে পড়তেছে, একটা গামছা বেঁধে দিয়েছে, রক্ত। কে ফোনে ছেড়েছে কে জানে, আমাদের ফোনে দেখে আমি এনার দেখা চলে কি অবস্থা দেয়। তারপর আমাদের একটা ঘর আছে, সেখানটা ডাক্তারবাবু বসে, ডাক্তারবাবু জিজ্ঞেস করতে পারে, আমি নিজে গিয়ে দেখে এসেছি, আমি ফোনে ছেড়েছি। এবার আমার নাম্বার তো সবাই জানে না, বলে আমার পিসিদের বাড়ির কাছে, আমার পিসির ছেলে ফোন করতে আমি বাইক নিয়ে গেছি, গিয়ে আর তুলে এনেছি,
মারা গেছে সঙ্গে সঙ্গে না?
সঙ্গে সঙ্গে মারা গেছে।
মানে বাঘে বাঘে যাকে নাকি আক্রমণ করে নাকি সহজে বাঁচে না নাকি?
একদমই ঘাড়ের ডুঙ্গি তো ভেঙে দিয়েছে, সে বাঁচবে কি করে? এমনি এই পাশাড়ি পিঠে চালে টালে ধরলে ছেড়ে আনলে তো বাঁচানো হয়।
আচ্ছা, বাঘের যে বাঘের,
আর একটা এইখানে ধরেছিল, তার হসপিটালে দেড় মাস থুয়ে দিয়ে সেইরে নিয়েছে, সে এখন ভালো।
আচ্ছা
এইসব জায়গা ধরলে পিঠে চালে টালে ধরলে
আচ্ছা, কোথায় কোথায় ওই জঙ্গলে, ওই ওই পারে কলেজ জঙ্গলে কোথায় গিয়েছিল?
ওইদিকে গেছিল,
বাবা।
তার ডায়মন্ডে ফিরে দিয়েছে, চিত্তরঞ্জনে ফিরে দিয়েছে, তারপর ভাঁড়ে না কোথায় ভর্তি করে তিন মাস বাদে তার সেইরে এনেছে।
হুম। আচ্ছা, একটা বাঘের পায়ের থাবা কত বড় হতে পারে কাকিমা?
মোটামুটি এইরকম বড় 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 বড়, আর যেগুলো মাঝারি তাতে এইরকম। এইখানে যেটা গেছিল এত বড় করে ছাও,
বাবা, মানে বিশাল গর্জন তাহলে।
আমরা নিজে দেখতে গেছিলাম খোঁড়া মানে তুই অপারেশন হয়ে খোঁড়া ওখানে খুঁড়ে খুঁড়ে হাঁটে বলে পুলিশ টুলিশ যেতে দেয়নি, আমি গেছি।
আচ্ছা,
আর আমার মেয়ে, হুম আমার মেয়ের ছেলে হয়েছে, সে কালো তো দিদা যাবো চলো না, ও দাদু যাবো চলো না, বলে যা আমি ছাগল চড়াচ্ছি আর ও নিয়ে যা, আছে পুলিশরা কিরম ফাঁকার মারতেছে যেতে দেয়নি।
মানে গর্জন গর্জন শুনেছেন?
আয় আচ্ছা ওর আমি হাত ধরে নিয়ে একটুখানি দেখে আসি অন্তত বাঘের পা ছাপটা বলে। আর এই যে কুকুরে কুকুরের পা ছাপ দেখেছো তো ছোটো,
হুম,
হুম।
আর এই সোজাটা গুল্লে মতন পড়ে না, ওর সেই একই এরকম বড় ছাপ, এরকম নোক টোক, এই সোজা একটা এই সে যে একটা সেই ডেলার মতো নিয়ে থাকে না, সেইরকম কুকুরের যেটা এ পড়ে সেই রকম
এর বড়।
এমনি এমনি রাত বেরোতে এমনি জঙ্গল থেকে আওয়াজ শোনা যায় না বাঘের?
না। না, এখানটা ওই এলে তখন ওই গর্জন করলে আমরা সাড়া পাই।
না, এখানে অনেকটা চওড়া নদী তো।
হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে বাড়িতে আপনি আর কাকাও থাকেন নাকি? আর কেউ আর কেউ নেই?
না না, আমার ছেলে নেই, তিনটে মেয়ে।
ছেলে আর কোনো ছেলে নেই আপনার? কতগুলো ছাগল আপনার? মানা করেছেন প্রশাসন ওপর থেকে কিন্তু ওনাদের চাপ দিয়ে রেখেছেন, কেননা এখানে ছাগল টাগল
কত ছাগল দেখুন।
ঘুরে দেখতেছি।
ছাগল টাগল এই ঘাস টাস খাওয়াতে নিয়ে এসে যদি বাঘ থাকে তাহলে।
বাঘ আসার পর থেকে এই যে ব্যক্তির এনাদের যে ছাগল চড়ানোর যে ব্যাপারটা, এনাদের কিন্তু একদম মানে খুব সতর্কভাবে এই জায়গাতে ছাগল চড়ানো মানে চড়াতে বলেছে পুলিশ ডিপার্টমেন্ট থেকে। কারণ যেহেতু প্রচুর পরিমাণে বাঘের উপদ্রব এখানে, তো সেই সূত্রে কিন্তু নিজের দায়িত্ব নিজে নিজের ছাগলকে রাখতে বলেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কাকিমা আর কাকু কিন্তু এখন মানে যে ছাগলগুলোকে আস্তে আস্তে চড়িয়ে চড়িয়ে ওনাদের বাড়ির দিকে এখন নিয়ে যাচ্ছে। আর তারপর কিন্তু সন্ধ্যার পর ছাগলগুলো আবার মানে ঘরের মধ্যে রেখে দেবে, আবার পরদিন সকালবেলা বের করবে এবং চড়ানোর জন্য এখানে মাঠের মধ্যে নিয়ে আসবে।